খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাতে আপনাদের স্বাগত। লটারি কিংই তৃণমূল কংগ্রেসে লটারি লাগিয়েছিলেন। বৃহস্পতিবার নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত তথ্য অনুযায়ী বন্ডের মাধ্যমে যে দলকে লটারি কিংয়ের future gaming and hotel services সবথেকে বেশি টাকা অনুদান প্রদান করেছে সেই দলের নাম হলো তৃণমূল। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফে সেই তথ্য দেয়া হয়েছে এবং কমিশনকে নির্বাচনী বন্ড সংক্রান্ত যে সমস্ত কাগজ দেওয়া আছে তাতে এই তথ্য আছে। তারপরে নিজেদের ওয়েবসাইটে তথ্য আপলোড করেছে কমিশন। কমিশনের তথ্য অনুযায়ী নির্বাচনী বন্ডের মাধ্যমে ফিউচার গেমিংয়ের থেকে কমপক্ষে পাঁচশো চল্লিশ কোটি টাকা পেয়েছে তৃণমূল কংগ্রেস। তালিকায় দ্বিতীয় স্থানে আছে তামিলনাড়ুর শাসক দল ডিএমকে, পেয়েছে পাঁচশো ন কোটি টাকা। অর্থাৎ যে রাজ্যে ফিউচার গেমিংয়ের অফিস নথিভুক্ত আছে সেই রাজ্যের শাসক দলের থেকেও বেশি অর্থ তৃণমূলকে দিয়েছে লটারি কিংয়ের সংস্থা। তুলনামূলকভাবে ফিউচার গেমিংয়ের থেকে অনেকটাই কম টাকা পেয়েছে বিজেপি এবং কংগ্রেস। সর্বোচ্চ অনুদান প্রাপকদের তালিকায় প্রথম তিনে আছে তিনটি বিরোধী দল। কমিশনের তথ্য অনুযায়ী অন্ধ্রপ্রদেশের শাসক দল ওয়াইএসআর কংগ্রেস পার্টিকে প্রায় একশো ষাট কোটি টাকা দিয়েছে, বিজেপি পেয়েছে একশো কোটি টাকা, কংগ্রেসকে পঞ্চাশ কোটি টাকা দিয়েছে ফিউচার গেমিং অ্যাপ। অন্যদিকে সিকিমেও বন্ডের মাধ্যমে অনুদান প্রদান করেছে ফিউচার গেমিং, যে রাজ্যে লটারি বেআইনি নয়। কমিশনের তথ্য অনুযায়ী ফিউচার গেমিংয়ের থেকে অনুদান পেয়েছে সিকিম ক্রান্তিকারী মোর্চা এবং সিকিম ডেমোক্র্যাটিক ফ্রন্ট। পাহাড়ি রাজ্যের শাসক এবং বিরোধী দল মিলিয়ে দশ কোটি টাকার মতো অনুদান পেয়েছে ফিউচার গেমিংয়ের থেকে। কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত তথ্য অনুযায়ী বেদান্ত গ্রুপের থেকে অনুদান পেয়েছে তৃণমূল। বায়োকনের প্রধান কিরণ মজুমদারের থেকেও অনুদান পেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় দল। তাছাড়া নির্বাচনী বন্ডের মাধ্যমে তৃণমূলকে অনুদান প্রদান করেছে ন্যাটকো ফার্মা, রুংটা সন্স প্রাইভেট লিমিটেডের মতো সংস্থাগুলি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।